সাতই মার্চের ভাষণের গুরুত্ব বাংলাদেশের স্বাধীনতার জন্য। সাতই মার্চের ভাষণ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চ রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, লাখো মানুষের সমাবেশে এই ঐতিহাসিক ভাষণটি প্রদান করেন। এই ভাষণটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার দিক নির্দেশনা হিসেবে বিবেচিত হয়। এর গুরুত্বের কিছু মূল দিক নিচে উল্লেখ করা হল। এক। স্বাধীনতার ঘোষণা ও নির্দেশনা। বঙ্গবন্ধু সরাসরি স্বাধীনতা ঘোষণা না করলেও তার ভাষণ ছিল কার্যত মুক্তিযুদ্ধের প্রস্তুতির আহ্বান। তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই বাক্যটি বাঙালি জাতিকে স্বাধীনতার চূড়ান্ত লক্ষ্যে অগ্রসর হওয়ার মন্ত্র হিসেবে কাজ করেছে। দুই। জাতীয় ঐক্যের আহ্বান। ভাষণটি পুরো বাঙালি জাতিকে একত্রিত করে তুলেছিল। বঙ্গবন্ধু সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে পাকিস্তানি শাসন থেকে মুক্তির জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানান। এতে জাতীয় ঐক্যের একটি শক্তিশালী বার্তা ছিল। তিন। অসহযোগ আন্দোলনের নির্দেশনা। বঙ্গবন্ধু এই ভাষণে অসহযোগ আন্দোলনের দিক নির্দেশনা দেন। তিনি পাকিস্তানি সরকারের সব ধরনের নির্দেশনা অমান্য করার আহ্বান জানিয়ে বলেন, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। এটি ছিল পাকিস্তানি শাসনের বিরুদ্ধে জনমত ও জনশক্তি গঠনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। চার। আন্তর্জাতিক স্বীকৃতি। এই ভাষণটি বাংলাদেশের স্বাধীনতার আন্দোলনের প্রকৃত উদ্দেশ্যকে বিশ্ববাসীর কাছে তুলে ধরে। এটি বাঙালিদের উপর অন্যায়ের প্রতিবাদ এবং আত্মনিয়ন্ত্রণের অধিকার দাবি করার স্পষ্ট বার্তা ছিল। পাঁচ। প্রেরণা ও সাহসের উৎস। সাতই মার্চের ভাষণ ছিল মুক্তিযোদ্ধাদের জন্য প্রেরণা ও সাহসের উৎস। এর মাধ্যমে তারা বুঝতে পেরেছিল যে বঙ্গবন্ধুর নেতৃত্বে পুরো জাতি তাদের পাশে আছে এবং স্বাধীনতা অর্জন করা সময়ের ব্যাপার মাত্র। এই ভাষণটি পরবর্তীকালে ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দলিল হিসেবে বিবেচিত হয় এবং দুই হাজার সতেরো সালে ইউনেস্কো এই ভাষণকে বিশ্ব ঐতিহ্যের স্মারক, মেমোরি অফ the world হিসেবে স্বীকৃতি দেয়।